হ্যালো ফ্রেন্ড, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। তা আমরা ভালো আছি, মোটামুটি খুবই ভালো আছি। দেখো আমরা ঘুরতে বেরিয়েছি অনেক দূরে রেল লাইনে।
এই রেল লাইনে ট্রেন চলাচলতি হয় না, তাই একটু ফাজলামি করতে আসলাম।
হ্যালো ফ্রেন্ড, তোমরা সবাই কেমন আছো?
নে তা চালা।
চালাবে তো। হ্যালো,
বলছি কি শোন শোন, হাই গাইস, আমরা আজকে বাপের জন্মে প্রথমে রেল লাইনে এসেছি। আর এই কি কতটা পাথর রে।
আধা গরু ছাড়া পেলে যেমন হয় তেমন আমার অবস্থা। বোনদেরকে নিয়ে আমি এখন ঘুরতে বেরিয়েছি। দেখো বাড়ি থাকলে তো হয় না, তা আমরা অনেকটা ঘুরলাম, ঘুরে বাড়িতে চলে আসলাম। দেখো ছেলে কি করছে, ছেলে আবার লাঠি খেলছে। দেখো কি সুন্দর শিখেছে লাঠি খেলা। লাঠি নিয়ে এমন করা ওর দাদু শিখিয়েছে, মামার বাড়ির দাদু খুব সুন্দর শিখেছে। দেখো, দেখলে বুঝতে পারবে কত সুন্দর লাঠি খেলছে। দুপুরবেলাটা কাটার পরেই সন্ধ্যা লাগতেই আমার বড় কাকারও আজকে বার্থডে, তো ওই যে বার্থডে সেলিব্রেশন করার জন্য আমরা সব সাজানো গোছানো করছি।
হ্যাপি বার্থডের জন্য সাজানো হচ্ছে ঘরকে।
আর এদিকে পুচকিটারও আজকে বার্থডে। হলো আমার একটা কাকার মেয়ে, তার মেয়ে, তো আজকে সাজুগুজু করিয়ে দিচ্ছি আমি। দেখো কি সুন্দর তোতা পাখির মতো ঠোঁটটা আঁকিয়ে দিচ্ছি।
নৈঋতি
সাজতে গুজতে খুবই ভালোবাসে, চুপ করে রয়েছে সাজার জন্য।
ইয়ে
এইটা কি করছে দেখো আর একটা
তপা মাসিতে এরম খারাপ মাসি, চুমু যা দেয় একাকার করছে চুমু দিয়ে। আর এই যে আমাদের ভালো নৈঋতি কেউ করে দিচ্ছে চুমু খেয়ে একাকার। আজকে নৈঋতির হ্যাপি বার্থডে, আমিও খুব খুশি। সর্দি দিন তো আমাকে নিয়ে নাচই আরম্ভ করে দিল।
সোনাকে নিয়ে ও ছোট দিনটা খুবই নাচ আরম্ভ করে দিয়েছে। দেখো একভাবে নেচেই যাচ্ছে। তো এদিকে দাদার একটা ছাত্রীরও আজকে বার্থডে, তার জন্য আমাদের বাড়িতে আজকে কেক কাটা সেলিব্রেশন হচ্ছে। এই যে এদিকে আমার দাদার একটা ছাত্রী, তারও আজকে বার্থডে, বার্থডে সেলিব্রেশনটা আমাদের বাড়িই করছে। কেক কাটার সেলিব্রেশনটা আজকে হচ্ছে, তো সবাই খুবই আনন্দ করছে সন্ধ্যাবেলাটা। আমাকেও ডাকলো আর আমি একটু আনন্দ করলাম, একটুখানি ভিডিও করে নিলাম।
দেখেছো আমাকে আমি ভিডিওর মধ্যে আরেকটা ভিডিও ঢুকাই দিছে।
তো এদিকে কেক কাটা সেলিব্রেশন হয়ে গেছে, আনন্দটাও হয়ে গেছে। আর আমাদের এখন নৈঋতি কেক কাটবে, কিন্তু আমাদের কাকা এখনও আসেনি বাড়িতে। কাকা আর ওর একদিনে বার্থডে বলে একই সঙ্গে কেক কাটে আর আনন্দ করে, কিন্তু কাকাই আসেনি। কাকা এখনও বাজারে রয়েছে, এখনও বাড়িতে আসেনি। দেখো সমস্ত ডেকোরেশন হয়ে গেছে আমাদের, কিন্তু ফোন করে এখনও কাকাকে পাওয়া যাচ্ছে না।
সবার মনোসংযোগ নষ্ট হয়ে যাচ্ছে। যার বার্থডে তারই আসার ঘুম নেই, আর পাড়াপড়শির ঘুম নেই। অপেক্ষার পর আবার কাকা এসছে এবার কেক কাটার জন্য, কিন্তু কাকিমা তো অনেক বকছে, বকেই যাচ্ছে, আর কাকা কোনো কথা না বলে চুপচাপ নিজেই যাচ্ছে, কোনো কথাই গায়ে মাখছে না, যেহেতু অন্যায় করেছে ওর জন্য চুপ করে রয়েছে। তো দেখো এখন কাকা কেক কাটছে, তো নৈঋতের কাকা একসঙ্গে কেকটা কাটবে ধরে। এদিকে কাকাও কেক কাটলো নৈঋতের সঙ্গে সঙ্গে, আর এখন সবাই আনন্দ করছে। এদিকে আমার বোন সবাইকে কেক খাওয়াচ্ছে, আর আমি আর দিব্য একটু নাচও করলাম।
আজকে শেষ আসবে।
তোমাদেরকে একটা জিনিস শোনাবো, শেয়ালের ডাক, এটা অরিজিনাল আমার ছেলের, দেখো শোনাচ্ছি।
চুপ চুপ, শিয়ালটা চুপ কর, চুপ কর, শিয়ালের ডাকটা শুনি।
আমাদের ঘরে জানলা খুলে দিয়েছি রাত্রেবেলা, তাই এরকম শিয়ালের ডাকটা শোনা যাচ্ছে। আমার ছেলে দেখো চুপ করে রয়েছে, চুপ করে শুনছে শিয়ালের ডাক। তো আজকে ভিডিওটা এই পর্যন্ত, দেখা হবে পরের ভিডিওতে।